আজ আমি আপনাদের জন্য এমন একটা রেমেডি নিয়ে এসেছি যে রেমেডি ইউজ করলে আপনাকে আর পার্লারে যেতে হবে না। পার্লারে গিয়ে যে পরিমাণ আপনি ব্রাইট হবেন তার থেকেও অনেক বেশি ব্রাইট করবে এই রেমেডি। আমি এই রেমেডি একটা ইংলিশ চ্যানেলে দেখেছি, তারা খুব ভালো ক্লেম করছিল যে এই রেমেডি খুব ভালো, খুব স্কিনকে ব্রাইট করে। তো তাদের রেমেডি দেখে আমি আমার ফেসে এই রেমেডি তৈরি করে অ্যাপ্লাই করেছি, দুই তিনবার তিনবার you apply করেছি আমি এটা। তো আমি খুব খুব খুবই ভালো রেজাল্ট পেয়েছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই রেমেডিতে যে যে উপাদান আমি ইউজ করেছি, ওনারা ইউজ করেছেন, সেগুলোই একদম হুবহু আমি ইউজ করেছি। এই রেমেডিগুলো আমাদের স্কিনকে ব্রাইট তো করবেই, এছাড়াও সূর্যের জন্য বা সানট্যানের জন্য যে আমাদের ত্বক কালো হয়ে যায় না, সেটা রিমুভ করতেও অনেক ভালো কাজ করবে। এছাড়াও আপনার স্কিনে যদি কোনো দাগ থাকে সেটা রিমুভ করতেও খুব ভালো কাজ করবে। আর এই রেমেডি সবাই ইউজ করতে পারবেন, সব স্কিন টাইপের সুটেবল, খুব বেশি কিছু দেওয়া হয়নি এটাতে। তো চলুন এই রেমেডি আমি কিভাবে তৈরি করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। ইন্ট্রো যেহেতু আমি দেইনি তাই এখনই আপনাদেরকে welcome করছি। হ্যালো my beautiful viewers, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো চলুন আগে এই রেমেডি কিভাবে আমি তৈরি করেছি সেটা দেখিয়ে দিচ্ছি, তারপর বাকি কথা হচ্ছে।
যে কোনো ফেসপ‍্যাক তৈরি করার জন্য আপনি যে বাটি বা যে বোল নেবেন অথবা যেখানে আপনি ফেসপ‍্যাক তৈরি করবেন সেই বাটি, বোল বা পাত্রটি অবশ্যই খুব ভালোভাবে সাবান দিয়ে আগে ধুয়ে নেবেন। তো এখানে আমি পরিষ্কার একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই যে রেমেডি আমি তৈরি করব সেটার জন্য লাগবে বেসন। আমি এখানে দুই চামচের মতো বেসন নিয়ে নিয়েছি। বেসন আমাদের স্কিনকে ব্রাইট করতে খুব ভালো কাজ করে। এছাড়াও স্কিনের মধ্যে যে ডেড সেল রয়েছে সেটা রিমুভ করতেও কিন্তু বেসন খুব ভালো কাজ করে। আর বেসন আমাদের প্রত্যেকের রান্নাঘরে রয়েছে, সব সময়ই থাকে, তো খুব সহজেই এটা পাওয়া যায়। বেসনে এমন সব উপাদান রয়েছে যেগুলো আমাদের স্কিনের দাগ স্পট দূর করতে, সানট্যান রিমুভ করতে খুব ভালো কাজ করে। তো এখানে আমি আমার প্রয়োজন মতো দুই চা চামচ বেসন নিয়ে নিয়েছি। বেসনের সাথে অ্যাড করে নিচ্ছি টক দই। তো টক দই কি বলবো যে স্কিনকে ব্রাইট করতে এত ভালো কাজ করে, যারা টক দই সবসময় ইউজ করে তারা তো জানেই, আর যারা ইউজ করে না তারা একবার ইউজ করে দেখেন যে কতটা ভালো রেজাল্ট পান। টক দই সানট্যান রিমুভ করতে খুব ভালো কাজ করে, দাগ দূর করতে খুব ভালো কাজ করে, ভিতর থেকে স্কিনকে ব্রাইট করতে অনেক ভালো কাজ করে, গ্লো করে। এছাড়াও স্কিনকে অনেক বেশি হেলদি করে। যদি কোনো অ্যাকনে বা ব্রণ থাকে সেটা রিমুভ করতেও কিন্তু অনেক ভালো কাজ করে। তো আমার এই টক দইটা একটু পাতলা হয়ে গিয়েছে, আমি এই টক দই ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো বের করে দেখি যে একটু পাতলা হয়ে গিয়েছে। যাই হোক, যতটুকু আপনারা বেসন নেবেন সেই অনুযায়ী টক দই নিয়ে নেবেন। একদম পেস্ট আকারে তৈরি করতে হবে, তাই দেখে নেবেন যে কতটুকু প্রয়োজন হবে।
বেসন আর টক দই যখন একসাথে মিক্সড করবেন, এটা কি বলবো, ত্বকের জন্য এত বেশি উপকারী, এত বেশি উপকারী, অবশ্যই ইউজ করে দেখবেন এই রেমেডি। তো এই দুটোর সাথে অ্যাড করতে হবে মধু। মধু আমাদের ত্বককে ময়শ্চারাইজ করতে, ভিতর থেকে অনেক বেশি হেলদি করতে খুব ভালো কাজ করে। এছাড়াও স্কিনকে ভিতর থেকে গ্লো করতেও খুব ভালো কাজ করে। আর অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্টসে জানান যে কোন মধু ইউজ করব, তারপর হচ্ছে ভালো মধু কোথায় পাবো। আপু যদি আপু অথবা ভাইয়া যারাই দেখছেন, ভালো মধু একদম ন্যাচারাল মধু যারা পায় তারা তো পায়, আর যারা পাচ্ছেন না তারা ডাবরের মধু ইউজ করতে পারেন, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর যেহেতু খুব ছোট ছোট প্যাকেজিংয়েও এই মধু পাওয়া যায়, ডাবরের মধু, তো যে কেউ যে কোনো সময় যে কোনো দোকান থেকেই এটা কিনে নিয়ে আসতে পারেন। আর এরকম একটা ছোট বোতল অনেক দিন, শুধু যদি আপনি ফেসে ইউজ করতে চান বা প্যাকের সাথে ইউজ করতে চান, অনেক দিন চলে যায়। তো এই তিনটি উপাদানকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। আর দেখেন একদম খুব সুন্দর একটা স্মুথ পেস্ট হয়েছে। এটাই আমরা আমাদের ফেসে অ্যাপ্লাই করব। দুই থেকে তিন মিনিট খুব সুন্দরভাবে মিক্সড করলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের ফেস প্যাক, আজকের রেমেডি। তো চলুন এখন অ্যাপ্লাই করি।
দেখে নিয়েছেন এই রেমেডি কিভাবে তৈরি করতে হবে, এখন অ্যাপ্লাই করার পালা। তো অ্যাপ্লাই করার আগে যেটা আমি সব সময় বলে থাকি, ফেস ওয়াশ করে নেবেন। আর ডিপ যদি ডিপলি ক্লিন করতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হবে। তো আমি আমার ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর আমার ফেসে কিছুদিন ধরে অনেক বেশি ট্যান ছিল, এই রেমেডি ইউজ করে করে আমার ট্যানটা আমি রিমুভ করে ফেলেছি। তো আজও আমি এটা অ্যাপ্লাই করব আপনাদের সামনে। তো চলুন অ্যাপ্লাই করি। যেটা বলছিলাম যে অবশ্যই ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে নেবেন। আর এই ফেস প্যাক বা রেমেডি যেটাই বলেন, এটা কিন্তু শুধু ফেসে অ্যাপ্লাই করতে পারবেন তা কিন্তু না, এটা আপনারা চাইলে বডিতেও অ্যাপ্লাই করতে পারেন, যেখানে আপনাদের ট্যান হয়ে গিয়েছে, কালো দাগ পড়ে গিয়েছে। অনেক আপুরা আমাকে কমেন্টস করেন যে বডিতে দাগ হয়ে গিয়েছে, সেটা কিভাবে রিমুভ করব। এই রেমেডি অ্যাপ্লাই করে কিন্তু আপনারা সেটাও রিমুভ করতে পারবেন। আর এটা বারো তেরো বছর বয়স থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবেন। অনেক ছোট ছোট আপু আছেন আমাকে কমেন্টস করেন যে আপু আমার বয়স বারো বছর, এগারো বছর। আমার খুব ভালো লাগে যে ওনারা অনেক বেশি সচেতন, অ্যাপ্লাই করতে পারবে কিনা। সব রেমেডি কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারে না, যেহেতু ওনাদের বয়স অনেক কম। তো এটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর যে কোনো রেমেডি ইউজ করে রোদে বা চুলার কাছে যাবেন না, গরম কোথাও যাবেন না, চেষ্টা করবেন একদম কম আলোতে বিকেলে অথবা রাতে অ্যাপ্লাই করতে।
আর এ এটাতে যে রেমেডি ইউজ করা হয়েছে এটাতে কোনো অ্যালার্জি হওয়ার কোনো সম্ভাবনা নেই, সবাই অ্যাপ্লাই করতে পারবেন, সব স্কিন টাইপে সুইটেবল, আর ভাইয়ারাও অ্যাপ্লাই করতে পারবেন। আর এই রেমেডি সপ্তাহে দুই থেকে তিন দিন পর পর অ্যাপ্লাই করলে খুব ভালো রেজাল্ট পাবেন। অনেকে প্রশ্ন করেন আমাকে যে কতদিন অ্যাপ্লাই করতে হবে। আসলে এগুলো মানে সব কিছুই আমরা যে খাওয়া দাওয়া করি, আমরা যদি খুব ভালো খাবার খাই তাহলে আমরা ততদিন পর্যন্ত সুস্থ থাকবো। তো এগুলোর কোনো লিমিট নেই, আপনি আজীবন স্কিনের চর্চা করবেন, স্কিনকে ভালো রাখতে চাইলে আজীবনই আপনাকে কিছু না কিছু টুকটাক করতে হবে। তো আপনার যতদিন ইচ্ছে হয় ততদিন ইউজ করবেন, অথবা আরও অনেক ফেস প্যাক আমি আপনাদের সাথে শেয়ার করি, সেগুলোও ইউজ করবেন। যখন যেটা আপনার হাতের কাছে রয়েছে, যেটা আপনার স্কিনে স্যুট করে সেটাই আপনারা ইউজ করবেন। আর এটা আমি রাখবো বিশ থেকে পঁচিশ মিনিট। বিশ থেকে পঁচিশ মিনিট রাখার পর জাস্ট নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তারপর অবশ্যই একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। তো আমি বিশ পঁচিশ মিনিট পরে যখন হালকা হালকা ড্রাই হয়ে যাবে তখন আপনাদের সামনে আসছি।
আর এই তো আমি আমার ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে এসেছি, জাস্ট নর্মাল পানি দিয়ে ক্লিন করে এসেছি। আর দেখুন কতটা ভালো লাগে, এই রেমেডি অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।